ও আচ্ছা, হ্যাঁ না, এটা রাসেল ভাইপার না।
দেখি
ও সাপ দে কি সাপ?
রাসেল ভাইপার কিন্তু এরকমই।
ওই যে রাসেল ভাইপার,
ও এটা দুরা সাপ। এই সাপ জানই এটা চারটা আছেন কালো সাপ, এটা খালি দোরা সাপ। এই না আমি সারা রাত না ঘুমাইছি সাপের কাছে। ওই যে হেন না কইতে পারি না, হেই ঘরে বাঁচতে মাছা চিনবে
কইতে পারো না।
সারাটা বাংলাদেশে এই রাসেল ভাইপারের আক্রমণে
মাছা চিনি না, তে মাথা খাতা দেখতে পাচ্ছি নাকি না না খানিদা সাপ
অবস্থা কাহিল হয়ে গেছে গা। এটা অ্যাকচুয়ালি দুরা সাপ, কিন্তু রাসেল ভাইপার মনে করে একই রকম। অনেকেই দুরা সাপ মনে করে, হ্যাঁ আর এরকমই মাথাটা একটু চুকা, পেটটা একটু মুড়া, আর মাথার মধ্যে গুনগুন গুনগুন শব্দ হয়।
এই সাপের মতো নাকি?
ডুব দিছে ওই।
ও এইখানে ডাইন এখানে।
নমস্কার মা সকলরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর মুসলিম ভাই যারা আছেন তাকে একটা ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করলাম হাওরের ভিডিও। হাওরের তো বিভিন্ন সময় আপডেট দেই, হাওরের পানি কথা নিয়ে দেখাই। তো আজকে দেখেন যে রাস্তা দিয়ে দুই দিন আগেও আমার এই বউ আখি আর আমার ওই যে শালি ফারজানা আর বাস্তি বৃষ্টি এগুলো নিয়ে ঘুরলাম। এখন তখন তো পানি দেখাইছি, তখন এই রাস্তা দিয়েও ঘুরছি। আজকে দেন রাস্তাগুলো তলিয়ে গেছে, কিছু অংশ বাইরে যাইয়া রয়েছে। আর আজকে আমার সুমন্দি কইতাছে যে বিনয় লও, আজকে যেহেতু বাড়িতে আইছি তাহলে আজকে তোমার নিয়ে ঘুরুমু নেত্রকোনা কো জেনে জেনে যাওয়া যায়। হুম, তো যে অনেকে আবার অটো দিবেনছি। দেখেন রাস পানির কি অবস্থা, রাস্তা তলিয়া কি অবস্থা। হ্যাঁ, দুই দিন পর যে আমার শ্বশুর বাড়ি যে বন্যায় ভাইসা যাইব তার নমুনা শুরু হয়ে গেছে। এখন আমরা ওই যে হুন্ডা দেখতেছেন না, এই হুন্ডাটা এখন ধুমু, এইটাই চইরা ঘুরুমু আজকে নেত্রকোনার থেকে একবারে যা আছে বিড়িশিরির কাছাকাছি। এই যে হুন্ডা ধুইবানছি, ওই স্যারাটা আবার কি করছে, হুন্ডাটা ধরে রাখছে, আর কেতে পরে জায়গা আমার আবার ভিডিও করার লাগে। হ্যাঁ, তাহলে আজকে এখন এইগুলা কইরা নেত্রকোনার দিকে যাবো। হ্যাঁ, আপনারা দেখবেন যে পুরাটা আমার শ্বশুরবাড়ির এলাকাটা কেমন লাগে। হ্যাঁ, শুরু করে দিলাম। আজকে নিজেই মোটর বাইক চালাইতাছি, আগে হালকা পাতলা চালাইতাম। এখন এবার কইছি যে আমার সমুদ্রে কইছি আমি আজকে মোটর সাইকেল চালাম, আপনি খালি ক্যামেরা ধরবেন। কয় ঠিক আছে। তাই এখন গুতুরার থেকে শুরু করলাম নেত্রকোনার উদ্দেশ্যে।
একবারে দেখেন সেরমরে হাওরে পানি ভইরা একবারে রাস্তায় ওঠার অবস্থা। হ্যাঁ, আহ কি যে সুন্দর, মনে হয় প্রাণটা জুড়িয়ে যায়। হুন্ডার বাতাসে চোখ মুখ অন্ধকার। মানে এই এই যে একটা ব্রিজ পার হলাম না, এই ব্রিজের নাম হলো ভবানী সেতু। হ্যাঁ, এই ভবানী সেতু পার হইয়া এখন সদর যাইতাছি নেত্রকোনা। আর এই নেত্রকোনার যাওয়ার আগে পড়বো টাকরুকোনা। হ্যাঁ, এই যে স্কুলগুনা, মুরগি ফার্ম, পোলট্রি ফার্ম, ইনা তো ভালো করে দেখি আরি না। হ্যাঁ, আজকে করছি নিজের মন প্রাণ দিয়া সব ভিউগুলা দেখামু। এই যে গাছপালা, নদী নালা, খাল বিল তো সবই দেখাই। তবে এই যে নেত্রকোনার এই অংশটা, এটা কিন্তু হাওর না, এটা হলো অনেক উঁচা টান। এই এলাকায় পানি উঠে না, পানি উঠে দুনিয়ার আমগো যে শ্বশুর বাড়ি এলাকায়। তো এখন এই যে যে পোলাহানগুনা দেখ পাচ্ছেন, এই যে গরুগুনা নিয়ে যাবে না, কিন্তু ওই যে গোতরা বাজার থেকে নিয়ে আইছে বহু দূর। তো যাই হোক, এখন ছুটতাছি মন প্রাণ নিয়ে শ্বশুর বাড়ি। হ্যাঁ, দৌড়াদৌড়ি কইরা শোলটা গেছে একবার লেঙ্গা হইয়া। লেঙ্গা মানে কি, একবারে ওই দুর্বল, লেঙ্গা এই জায়গার দুর্বল। এই যে সাইনবোর্ড আইতাছে দেখেন, এই যে সাইনবোর্ড হ্যাঁ করে কো কো কো, এই যে বাউসি বাজার, এই বাউসি বাজার থেকে নেত্রকোনা যাইতে সামনে পড়বো টাকরোকোনা। এই রাস্তায় যখন আমি বিয়া করবার আইছিলাম, আমার জীবনটা শেষ। আমরা বরযাত্রী আইছিলাম সতেরো আঠারো জন। এই বাসে অর্ধেক রাস্তা যায়, অর্ধেক রাস্তা মানে আটকে থাকে। আমরা এই গাতা গুতা থেকে চাকা চুকা উঠাইয়া তারপরে বিয়ার বরযাত্রী নিয়ে আইছিলাম। কিন্তু এই যে আমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা না এই এলাকায় একবার আইছিল, আসার পর অর্ডার দিল, এক বছরের মধ্যে রাস্তাঘাট একবারে চকচকা ঝকঝকা, আ মনোমুগ্ধকর। তে আপনাকে যদি কারো মনে চায় আমার শ্বশুরবাড়ি এলাকায় আসার, খালি সোজা নেত্রকোনা দিয়া কলমাকান্দায় নামবেন। কলমাকান্দা না, তার আগে একটা ঘুতরা বাজার আছে, ঘুতরা বাজার নামলেই আপনি আমার শ্বশুরবাড়ি এলাকায় যাবেন। এই যে এই রাস্তাটা কিন্তু কলমাকান্দা না, এটা হলো নেত্রকোনা। আমরা কলমাকান্দা যাইকে আইলাম। ইটের খোলা, দুনিয়ার ইট। আহ সূর্যটা অস্ত যাচ্ছে। ও আমার সুমন্দির চেহারাটা দেখেন। হ্যাঁ, আর ওই যে আমার হেলমেট পরা আমি অনেক কি করবো, এলাকায় হ্যাঁ হুন্ডা চালান শিখছি, আগে চালিয়ে আরতাম না। হ্যাঁ, এরপর কোন কোন জায়গায় যামু আপনারা খালি চেয়ে চেয়ে দেখেন। হ্যাঁ, দেখলে অবশ্যই এই এলাকায় এবার মনে চাইব। আর যদি এবার চান তাহলে খালি আমার একটা ফোন দিবেন, আমি আমার শ্বশুরবাড়ি এলাকায় যা যা আছে সব ঘুরিয়ে দেখামু, কোনো চিন্তা নাই। ঠিক আছে, তা আপনারা দেখতে থাকেন আমার কলমাকান্দা থেকে নেত্রকোনার যাওয়ার রাস্তা ঢোকে।
হ্যাঁ, এই যে কাছাকাছি আ পড়ছি, আর একটু পরে আমরা যাবগা সরাসরি নেত্রকোনা। আজকে আমার সুমন্দির বউ নিপাদি চলে যাব।
আমার তো একাদশী, বুঝছো না?
হুম, তো যে নৌকা আইছে দেখেন, এই জায়গায় কিন্তু এর আগে বৈশা বৈশা আমরা ভিডিও করছি, কাজ করছি, ওই পারে আর কি জল আসা।
এর জন্য আজকে আর কালকে
আর জল হানাই যে আমার শ্বশুর বাড়ির একবারে দুয়ারের দিকে আইতেছে, খুব টেনশন আছে। কো বাবা নিপাদি রেডি হয় না?
হ্যাঁ, কিছুক্ষণ বাকি আছে।
আইবো
না না, দিব না আর তাহলে তাহলে
আর দিত না, না
ভাই, হাওয়ার দা যে নিবেন ঢেউ মেউ জানি দেখা, ঠিক আছে?
ঠিক আছে।
আমি কম না দিব দিব রে।
হ্যাঁ দিত না। ও হেডে
কইয়া দাও আগে কিতা কইছো।
হ্যাঁ কইলেন কইলেন
হ্যাঁ, তুমি বাবার আগে কইয়া দাও।
আজকে বাবার বাড়িতে যেতেছি। আজকে আমার বড় ভাই আর বা বৌদি আসছেন চট্টগ্রাম থেকে, ওদের সাথে দেখা করার জন্য আর কি আজকে বাবার বাড়িতে যেতেছি।
ও একটু হাওয়ার দা ঘুরবেন, হ্যাঁ এটা তো কইলেন না।
হাওর, আমি তো হাওর এলাকার মানুষ, হাওরই আমার জন্ম।
আচ্ছা যান, সাবধানে যান। ও ব্যাক ব্যাক,
না, সেই দিক দিয়ে সেই দিক দিয়ে যাও, তাহলে বোঝা যায়। সেই দিক দিয়ে সেই দিক দিয়ে গেলে না।
হ্যাঁ সাবধান ধইরা,
হ্যাঁ, ধরে ধরে পিছলে পারবা, ধরে উঠো, ধরে ধরে উঠো, এই ধরে রাখ।
নাও গইলে না
ওই ওকে তো দুইজন মানুষ যাইব। আস্তে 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 আর আছে।
না তো কতলা করে
খালি মাছালে বয়া পড়েন
হ্যাঁ, খালি মাসালের মধ্যে বয়ে
না গই যায়
মানুষ কম আছে। আর আর হিসেবে বাটিব।
আমার এই দেখা গইলে
না, চলবো চলবো।
নাও তো চলে
টাটা।
তোলা যাবে না।
রাধা লাগা যাব, টানা গাও লাগা।
বর্ষা মাসে এই এলাকার একটাই রাস্তা নৌকা।
অটো দেবে তবে হুন্ডারে যেতে
নতুন বউ থাকুক আর পুরান বউ থাকুক, নৌকায় যাওয়া লাগবো।
হানিয়ে এলেন কোথায়?
ছাতা নিছেন না? এই আমার ছাতাটা পিছনে ঘরে আবার বলতে।
ছাতা নিছ?
নিচে নিচে সাবধানে নিও, খানি খানি বেড়াইয়া।
মা, এই যে পোলার বউ চলে গেল, এটা সিকির পারলেন না।
হ্যাঁ হ্যাঁ, তো বউ নায়ের কাছে তো মাথা মারে।
বাবা, পোলার বউটা চলে গেল, এটা কান্নাকাটি করেন,
ছেলে খাল্লা কি আছে?
তো কান্দন রাখবো না। মা, এই যে নতুন কালে বিয়ে হলে পরে এমনি করে নৌকায় গেছেন না?
হ্যাঁ।
হ্যাঁ বাবা, আপনি কি শ্বশুর বাড়ি নৌকায় গেছেন?
উপায়।
তা আমার বউটা কবে গাড়িতে যাইবো?